আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তাহলে শোনা যাচ্ছে শাকিব খানের লাইন আপে যুক্ত হতে যাচ্ছে আরও একটি নতুন সিনেমা, যেটা হবে ফুল ফ্রেশ রোমান্টিক ঘরনার। সিনেমাটার পরিচালনার দায়িত্বে থাকবেন মিজানুর রহমান আরিয়ান। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে তুফান, borbaad এবং তাণ্ডবের মতন মাথা নষ্ট মাথা গরম অ্যাকশন সিনেমার পরে হঠাৎ করে এরকম রোমান্টিক জনরায় শিফট করা শাকিব খানের কি উচিত হবে? বর্তমান যে সিচুয়েশন, অ্যাকশন সিনেমার একটা রমরমা ব্যবসা চলছে, এই সময় কি রোমান্টিক সিনেমা দর্শক পছন্দ করবে? প্রশ্নটা আমি আপনাদের কাছেই রাখলাম, কমেন্ট বক্স খালি আছে, কমেন্টে জানান। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো ব্যাপারটা অবশ্যই দারুণ হবে, কেননা আমার মনে হয় একঘেয়েমি কোনো কিছুই ভালো না। প্রিয়তমার পরে রাজকুমার, তারপর থেকে একটানা যে চলতেছে অ্যাকশন অ্যাকশন অ্যান্ড অ্যাকশন, এবার একটু মনে হয় যে একটা গ্যাপকে কাজে লাগানো উচিত। সামনে মুক্তির অপেক্ষায় যে সিনেমাটা আছে borbaad, ওইটা ফুল অ্যাকশন ঘরনার। তারপরে শোনা যাচ্ছে কুরবানির ঈদে, এই দু হাজার পঁচিশেরই কুরবানির ঈদে raihan rafi পরিচালিত তাণ্ডব সিনেমা আসতে যাচ্ছে, সেটাও মার্কেটেরই অ্যাকশন ঘরনার। অতঃপর দু হাজার ছাব্বিশ সালের জন্য একটা বহুল প্রতীক্ষিত সিনেমা অপেক্ষা করতেছে, যেটার নাম তুফান, তুফানের পার্ট টু। সেই সিনেমাটাও কিন্তু ফুল অ্যাকশন ঘরনারই হবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? চারপাশে শুধু অ্যাকশন অ্যাকশন আর অ্যাকশন। তবে মাঝখানে একটা গ্যাপ খুঁজে পাওয়া যাচ্ছে, তাণ্ডব এবং তুফান টু এর মাঝ বরাবর যে গ্যাপটা, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতর, তখনও যদি শাকিব খান আরেকটা অ্যাকশন ঘরনার সিনেমায় সাইন করে, সেটা কিন্তু দর্শকদের জন্য কোথাও গিয়ে কিছুটা হলেও একঘেয়েমি লাগবে। আর ব্যবসায়িক দিকের কথা যদি বলি, তাহলে প্রিয়তমা একটা রোমান্টিক সিনেমা ছিল, কি ধরনের ব্যবসা করেছে সেটা আমরা সবাই জানি। প্রিয়তমা ছিল ইন্ডাস্ট্রি হিট। আর তাছাড়া আমরা সবাই জানি রোমান্টিক সিনেমাতে শাকিব খান কতটা অনবদ্য। যদি শুধু ভালো গল্পের সিনেমা হয়, একটা ভালো বাজেট পাওয়া যায়, ভালো একজন পরিচালকের হাতে গিয়ে পড়ে শাকিব খান, তাহলে কিন্তু শাকিব খানের রোমান্টিক সিনেমায় কোনো জুড়ি নাই। এছাড়াও ইমোশনাল সিকোয়েন্সগুলোতে শাকিব খানকে দেখতে অসাধারণ লাগে, সেটা সে খুব ভালো পারে আসলে। শাকিব খানের চোখ ইমোশনাল সিকোয়েন্সগুলোতে কথা বলে। তাছাড়া যেই পরিচালকের নামটা শোনা যাচ্ছে, মিজানুর রহমান আরিয়ান, তার অতীত ঘাটলে দেখা যায় সে কিন্তু রোমান্টিক ঘরনার গল্প প্রেজেন্ট করতে খুব পারদর্শী, দর্শকদের হুক করে রাখতে পারে সে। তার পূর্বের ওটিটি প্ল্যাটফর্মের কিছু কন্টেন্ট আছে, প্লাস তার এমন এমন সব নাটক আছে যেগুলো কিন্তু ইন্ডাস্ট্রিতে, নাটক ইন্ডাস্ট্রিতে একটা ইতিহাস বেঞ্চমার্ক ক্রিয়েট করে রেখে দিয়েছে। সব মিলিয়ে আমার মনে হচ্ছে রোমান্টিক গল্প বলার ক্ষেত্রে মিজানুর রহমান আরিয়ান এবং শাকিব খান এই জুটিটা দুর্দান্ত হতে পারে। সো সব দিক থেকে বিবেচনা করে আমি বলতে পারি শাকিব খানের যে প্ল্যান, সেই প্ল্যানটা কিন্তু আসলেই দুর্দান্ত। তার মুভির লাইন আপটা দারুণ versatile, action, thriller, romance and comedy পর্যায়ক্রমে বছর জুড়ে দর্শকদের মাতিয়ে রাখবে। সো সেই জায়গা থেকে আমি অনেক অনেক এক্সাইটেড শাকিব খানকে আরিয়ানের পরিচালনায় একটা রোমান্টিক সিনেমায় দেখার জন্য। শুধু এই সিনেমা নিয়েই যে বাজ উঠেছে ব্যাপারটা এরকম না, সিনেমার নায়িকাকে হবে শাকিব খানের বিপরীতে সেটা নিয়েও কিন্তু একটা প্রবল আলোচনা চলছে। শোনা যাচ্ছে নাজনীন নাহার নিহা নামে এক নায়িকাকে শাকিব খানের বিপরীতে দেখা যাবে আরিয়ানের এই রোমান্টিক সিনেমায়। নাজনীন নাহার নিহা ফটোতে নায়িকার ফেস কাটিং দেখে মনে হচ্ছে শাকিব খানের সাথে নায়িকাকে দারুণ লাগবে, এক কথায় জুটিটা জমবে। তবে এই নায়িকার অভিনয় সম্পর্কে আমি অতটা জানি না, কারণ এর কাজ এর আগে আমি দেখি নাই। নিউকামারই বলা চলে, নাটক করেছে শুনেছি, কোন নাটক করেছে সেটাও জানি না। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যাই হোক, অ্যাক্টিংটা যদি ঠিকঠাক করে তাহলেই এনাফ, কারণ শাকিব খানের সাথে যে নায়িকা কাজ করে তার face value does not matter, face value চলে আসবে। একটা সিনেমা করলে সেটা যদি ভালো ব্যবসা সফল হয়, প্রিয়তমায় কি হলো, ইধিকা পাল কে চিনত, শাকিব খানের সাথে সুপার ডুপার হিট একটা মুভি দিয়েছে, তার ক্যারিয়ার সেটেল হয়ে গেছে। সো নাজনীন নাহার নিহার জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও যে এই জুটিকে তোমরা দেখতে আগ্রহী কিনা। আর যদি শাকিব খান সত্যি সত্যি যেটা শোনা যাচ্ছে মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় একটা রোমান্টিক ঘরানার মুভিতে অভিনয় করতে যাচ্ছে, এই ব্যাপারটাকে তোমরা আসলে কিভাবে দেখতেছো, নেগেটিভ না পজিটিভ? ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।